ডান দিকের ছবিটাতে লেখা রয়েছে যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করতে নয়। কিন্তু আপনারা এটা অবগত আছেন যে বর্তমান সরকার দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আছে। আজকে যে প্রধানমন্ত্রী ভোটের আগে হেফাজতের নেতাদের সাথে শুকরানা মাহফিল করে যখন তাদেরকে কথা দিয়েছিল দেশ চলবে মদিনা সনদ অনুযায়ী, এখন যখন দেশ মদিনা সনদ অনুযায়ী চলছে না, তখন তাদের সাথে সরকারের নানা ধরনের বিরোধ হচ্ছে। এখন তারা সরকার এখন সেই হেফাজতের নেতাদেরকে দমন পীড়ন করছে, তাদের মধ্যে গ্রুপ দাঁড় করিয়ে দিচ্ছে, বিভাজন তৈরি করছে। আবার যখন নিরীহ ছাত্র, আমার দেশের ছাত্ররা যখন আন্দোলন করে প্রতিবাদ জানায়, তখন তাদের উপরে লাঠিচার্জ করে। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, বাংলাদেশ তো কোনো একেবারে ইরানের মতো কোনো ইসলামী বিপ্লবের দেশ না। আপনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কথা দিয়েছেন মদিনা সনদের অনুযায়ী দেশ চলবে। তো এখন আবার আপনার সরকার বিভিন্ন এম্বাসি, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলোকে কেন মেসেজ দিচ্ছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে? এজন্যই আমি জুনায়েদ সাকি ভাইদের একটি প্রেস ক্লাবে একটি সমাজ শাহবাগের একটি সমাবেশে বলেছিলাম, ধর্মভিত্তিক রাজনীতির ক্ষেত্রে কিংবা সাম্প্রদায়িকতার প্রশ্নে এই সরকার কনের ঘরের মাসি বরের ঘরের পিসি। অর্থাৎ অর্থাৎ এই সরকার মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা বললেও তারাই ক্ষমতায় থাকার জন্য সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াচ্ছে সারা বাংলাদেশে। আমরা এখন রাজনীতি করতে চাই। আমরা বলছি, আমরা তরুণরা আঠারো সালে যেভাবে কোটা সংস্কার আন্দোলনে নেমেছিলাম, নিরাপদ সড়ক আন্দোলনের জন্য নেমেছিলাম, আমরা আজকে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে রাষ্ট্র সংস্কারে নামতে চাই। কারণ এই উনপঞ্চাশ বছরে আমাদের পূর্বসূরীরা এই রাষ্ট্রকে গড়তে পারে নাই। আমরা খুবই সৌভাগ্যবান, আমরা এখন মুক্তিযুদ্ধের প্রজন্মকে আমাদের সাথে পাচ্ছি। আমাদের সাথে এখনো বসে আছেন অসংখ্য বীর মুক্তিযোদ্ধা। কিছুক্ষণ আগেই আমাদের সামনে বক্তব্য রেখেছেন, কথা বলেছেন, গুলি যদি খেতে হয় আগে সামনে থেকে খাবেন বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান ভাই। ঠিক একই সাথে আজকে ভিন্ন সংগঠন হলে আজকে আমরা এখানে যার প্রচেষ্টা, অনুপ্রেরণায়, একান্ত অনুপ্রেরণা এবং প্রচেষ্টায় আমরা এখানে এরকম একটা সমাবেশ করতে পেরেছি, ঐক্যবদ্ধ হতে পেরেছি, সেই বীর মুক্তিযোদ্ধা আমাদের জাফরুল্লাহ চৌধুরী এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন তিনি নানা ধরনের শারীরিক জটিলতায় ভুগছেন, কখনো কখনো বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, কিন্তু তারপরেও তিনি সারা বাংলাদেশের অলিতে গলিতে ছুটে বেড়াচ্ছেন। আমাদের অন্যতম দাবি যে বর্তমানে যে অগণতান্ত্রিক সরকার দেশে যে ফাঁসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করে গণতন্ত্রকে ধ্বংস করেছে, সেটি ফিরিয়ে আনার জন্য একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। তার আগে এই অবৈধ সরকারকে, ভারতের গোলাম সরকারকে পদত্যাগ করতে হবে। আজকে যদি নির্বাচন হয়, জাফরুল্লাহ চৌধুরী কি এমপি মন্ত্রী হবেন? হবেন না। আজকে যদি নির্বাচন হয়, আমরা যদি নির্বাচনে অংশ নিতে, আমাদের ছাত্র নেতাদের অনেকেরই বয়স পঁচিশ হয় নাই, অংশ নিতে পারবো কিনা জানি না। জুনায়েদ সাকিবের ছোট সংগঠন, কিন্তু প্রতিবাদের দিক থেকে তারা অগ্রভাগে থাকেন। রাষ্ট্রচিন্তা, তারা রাষ্ট্র কাঠামো মেরামতের কাজ করছেন। এইভাবে মূল ধারার কোন রাজনৈতিক দল নয়। তারপর আমরা একত্রিত হচ্ছি কেন? কারণ আমরা উপলব্ধি করতে পেরেছি এই বাংলাদেশ যেদিকে যাচ্ছে, এই অবৈধ ভোটারবিহীন সরকার বাংলাদেশকে একটি সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের কাছ থেকে হুমকি শুনতে হয় যে ঘাড় মুটকে দেবেন। কত বড় হিংসা হলে একজন উপমন্ত্রীর মুখ থেকে এই ধরনের কথা বের হতে পারে। আজকে মাদ্রাসা ছাত্রদেরকে কোন ধরনের তথ্য প্রমাণ ছাড়াই নির্বিচারে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে। সাধারণ মানুষকে যারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আজকে যারা আমরা রাজপথে আছি, তাদেরকে জামাত শিবিরের এজেন্ট বানানো হচ্ছে, জামাত শিবির বানানো হচ্ছে। আজকের এই শহীদ মিনার থেকে কসম করে বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি প্রমাণ করতে পারেন আমরা জামাত শিবিরের এজেন্ডা নিয়ে রাজনীতি করি, আমরা জামাত শিবিরের সাথে নিয়ে রাজনীতি করি, আমরা রাজনীতি করবো না, এই সবার সাথে কথা দিলাম। কিন্তু আপনারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে একটি বিভাজিত সমাজে রূপান্তর করেছেন, বাংলাদেশকে একটি সাম্প্রদায়িকতার সংঘাতের দিকে ঠেলে দিচ্ছেন। সেই আপনাদের উদ্দেশ্য হাসিল করার জন্য যাকে তাকে ট্যাগ দিচ্ছেন, যার তার বিরুদ্ধে মামলা দিচ্ছেন। এই পথ থেকে যদি আপনারা সরে না আসেন, আপনাদের পরিণতি ভয়াবহ হবে, কথা দিলাম। আপনারা জনগণের রাস্তা নাই, প্রশাসনের রাস্তা নাই। আজকে যে মাওলানা ভাসানীর দুটি বড় বড় এখানে ছবি রয়েছে, আমার ডান দিকের ছবিটাতে লেখা রয়েছে যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করতে নয়। কিন্তু আপনারা এটা অবগত আছেন যে বর্তমান সরকার দিল্লির দাসত্ব করে এই ক্ষমতায় আছে। দু হাজার চোদ্দ সালের নির্বাচন যখন পৃথিবীর কোন দেশ যখন গ্রহণ করেনি, অভিনন্দন জানায়নি, তখন ওই দিল্লির আরেক উগ্র সাম্প্রদায়িকতার দোসর সেই দিল্লির আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে এসে শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়ে গেছিল এবং বিশ্ব দরবারে লবিং তদবির করেছে। অথচ এই সরকার প্রতি মুহূর্তেই মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে তারা নানান ধরনের অপশক্তির সাথে আঘাত করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার পথ রচনা করে যাচ্ছে তারা। আপনারা নিশ্চয়ই এই কথাগুলো অবগত আছেন।
আজকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীরা কি পরিমাণ বেপরোয়া হয়েছে আপনারা দেখেছেন। যার তার বিরুদ্ধে যখন তখন সেখানে সেখানে হামলা করছে। পাঁচজন মানুষ চা খেতে যাচ্ছে, সেখানে বলছে তারা নাকি নাশকতার প্ল্যান করছে। আজকে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে দেদারসে মামলা দিচ্ছে অন্যায়ভাবে, কোনো এভিডেন্স নেই। এইভাবে তারা একটা ক্ষমতায় থাকার ফন্দি ফিকির করছে এবং আমাদেরকে রাজনৈতিকভাবে বিভাজিত তারা করে রেখেছে। আজকে স্বাধীনতার উনপঞ্চাশ বছরেও শুনতে হয় যে দেশে স্বাধীনতার সপক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তি। আপনারা এখানে যারা আছেন, আপনারা বলেন যে এই উনপঞ্চাশ যার একাত্তরে জন্ম হয়েছে, এই উনপঞ্চাশ বছরে যে প্রজন্মটা বেড়ে উঠেছে তাদের মধ্যে স্বাধীনতা বিরোধী চিন্তা ভাবনা কিভাবে বেড়ে ওঠে? শুধুমাত্র দিল্লি ছুড়ে দেওয়া ইস্যুতেই তারা আজকে বাংলাদেশকে বিভাজিত করার জন্যই সাম্প্রদায়িকতা, নানা ধরনের অপশক্তিকে প্রমোট করছে, নানা ধরনের অপসংস্কৃতির সাথে আঘাত করছে এবং এই দিল্লির গোলামি করার জন্য দিল্লির বিরুদ্ধে কোনো কথা বলছে না। আজকে আমাদের সীমান্তে পাখির মতো লাশ পড়ছে এবং আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি, বিএনপির একজন নেতা কিছুদিন আগে বলেছেন যে বিএনপি নাকি ভারতের উপরে ডিপেন্ড করছে ক্ষমতায় থাকার জন্য, তারা ভারতের বিরুদ্ধে কথা বলছে না। তিক্ত হলেও কথাটি সত্য যে আমাদের দেশের অধিকাংশ রাজনৈতিক দল ভারতের প্রভুত্বের বিরুদ্ধে, ভারতের দাসত্বের বিরুদ্ধে তারা কথা বলতে চায় না। আমরা আজকের এই প্রজন্মকে বলতে চাই, ভারত, পাকিস্তান, আমেরিকা, চীন নয়, যারাই বাংলাদেশের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলবে, যারাই বাংলাদেশকে একটি উগ্রতার দিকে ঠেলে দেবে, যারাই বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র বানাতে চাবে, যারাই বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র বানাতে চাইবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করতে হবে। এবং মাওলানা ভাসানী সেরকম একজন নেতা ছিল, যিনি বিভিন্ন সংকটে নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন অপশক্তির বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। আমরা আজকের এই গণতন্ত্রহীন বাংলাদেশে যখন সমগ্র জাতি একটি দুর্বিষহ সময় পার করছে, সেই সময় আমরা খুঁজে পেয়েছি আমাদের জীবন্ত ভাসানী আমাদের ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে। আমরা তাই আজকের প্রজন্মকে বলতে চাই, হামলা মামলা যতই হোক আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। আজকের এই সমাবেশের মেসেজ সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাবে এবং ইনশাল্লাহ আমরা আশা করি আজকে যে রাষ্ট্র সংস্কারের দাবিতে আমরা যে বিভিন্ন সংগঠন এখানে একত্রিত হয়েছি, আমাদের সেই পথ চলা সামনের দিনগুলোতে বাংলাদেশকে নতুন পথের দিশা এনে দেবে এবং আমাদের এই সংগ্রাম জনগণের স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিধা নিশ্চিত করা, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশকে এনে দেবে। এবং সরকারের প্রতি একটা কথাই বলতে চাই, আপনাদের চতুর্দিকে পালাবার পথ বন্ধ হয়ে যাচ্ছে।
টাকা পয়সা ইউরোপ আমেরিকাতে ইউরোপ আমেরিকাতে রাখবেন। ইতিমধ্যে দেখেছেন সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে ইউরোপ আমেরিকান সিনেটররা নিষেধাজ্ঞা আরোপ করছে গুম খুনের কারণে। কাজে আজকে বাংলাদেশের যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা ভাবছেন গুম খুন করে সরকার পরিবর্তন হলে ইউরোপ আমেরিকায় পাড়ি জমাবেন, আপনাদের আশায় ঘুরে বাড়ি। কাজে আজকে যদি আপনাদের হুঁশ থাকে, জনগণের কাতারে এসে দাঁড়ান এবং জনগণের কাছে ক্ষমা চান। এবং বর্তমান প্রধানমন্ত্রীকে বলবো, জাফরুল্লাহ চৌধুরী যেমন জিয়াউর রহমানের স্ত্রীকেও শ্রদ্ধা করে, ভালোবাসে, আপনাকে বঙ্গবন্ধুর কন্যা হিসেবে রেসপেক্ট করে, সম্মান করে, সে কারণেই আপনার জন্য সবচেয়ে উৎকৃষ্ট একটি সমাধান জাফরুল্লাহ চৌধুরী দিয়েছেন যে অনেক হয়েছে, এখন একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আপনারা সেই এক্সিট করে নেন। যদি আপনাদের শুভবুদ্ধির উদয় হয় আপনারা সেই পথে আসবেন, অন্যথায় আপনারা জনরোষে পুড়ে ছারখার হওয়ার জন্য প্রস্তুত হন। ধন্যবাদ।
ধন্যবাদ নুরুল হক নূর।